আমরা নিরাপদে আমরা চলতে পারি। কিন্তু আমরা এখনকার সিচুয়েশনে যদি আমরা বলি আওয়ামী লীগ, তাহলে কিন্তু আমাদের পরে ক্ষতিটা কিন্তু আরো বেশি হবে। কি আমি সত্য বললাম না মিথ্যা বললাম? তা এটা যখন সিচুয়েশন আসে তখন সেটা দেখা যাবে। কিন্তু আমাদের ধন সম্পদ, আমাদের ইজ্জত, আমাদের মা বোনেদের নিরাপদে চলার ইয়েতে এসব কিছু মিলায়ে আমাদের কিন্তু আজকে এই মানসিকতাটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। সেটা কি আপনারা কি রাজি না গর রাজি?
না, রাজি।
কারণ আমার মহব্বত ভাই ধরেন আপনাদেরকে শেল্টার করবে, ঠিক আছে? তা তাও তো একটা সিচুয়েশন দরকার নাকি? না হলে ওই মহব্বত ভাই দলের লোক বলে, "এই ওরা অমুক তমুক, আপনার এত ই কেন?" এরকম একটা প্রশ্ন আসবে আর কি। আমি বলি, সেটা আমাদের করা যাবে না। আপনাদেরকে আমাদের মহব্বত ভাইয়ের সাথে আপনাদের ইয়ে দিবে। আর সর্বোপরি আপনাদের তো ভাগ্য যে আমি বিএনপির সভাপতি তালা উপজেলা, আমি যদি না থাকতাম, এটা আমাদের, আমি জোর গলায় বলতে পারি, আমি যদি বিএনপির সভাপতি না থাকতাম, হয়তো আপনারা আপনাদের এই ইউনিয়নের বিএনপির আন্তরিকতায় আপনারা ভালো আছেন, কিন্তু আরো অনেক ইউনিয়ন ক্ষতিগ্রস্ত কিন্তু হয়ে যেত, সেটা কিন্তু হয়নি। ঠিক আছে? তাহলে আমাদের জানমাল নিয়ে যাতে আমরা নিরাপদে থাকতে পারি, আমরা সেটা আমরা দেখবো। তার রাজনৈতিক প্রেক্ষাপট, পরিবেশ সেটা পরে, আপাতত আমরা এদিকে যাব না। এদিকে গেলে আমাদের অসুবিধা, তখন কিন্তু কেউ এসে ঠেকাতে পারবে না। আপনারা আমাকে একটু হেল্প করবেন। আমাদেরকে হেল্প না করলে আমি যে আপনাদেরকে বুকে টেনে নেব, আমার তো সে পথটা যদি আপনারা যদি না করে দেন, তাহলে তো আমরা পারবো না, পারবো? তাহলে আর যেহেতু পূজা উদযাপন ইয়ে, ওই, এই যেটা পরিষদ, এটা থাকবে না, এটা এখন কেন্দ্র থেকে আস্তে আস্তে পূজা উদযাপন ফ্রন্ট এর ভিতরে আত্মপ্রকাশ দিতে সকল আর্থিক সুযোগ সুবিধা যেখানে যা কিছু সব এটার মাধ্যম দিয়ে হবে।
আমাদের তো এখন আমরা এখানে থাকবো, আমাদের বাঁচতে হবে, বাড়তে হবে, আমাদের সংসার আছে, প্রতিপালন করতে হবে। তো এইসব চিন্তা ভাবনা করে আমরা তো স্রোতের উল্টো ফেলা মনে আমাদের উচিত হবে না। আমরা দাদার কথায় সায় দিয়ে আমরা এই পূজা উদযাপন ফ্রন্ট ওতেই আমরা ঝুঁকি পড়বো বা ওতে থাকবো।
এই যে দাদা যে ব্যাখ্যা দিলেন যে এই যে পুজো মণ্ডপের যে যত টাকা কল্যাণ ট্রাস্টের যত আর্থিক লেনদেন সব কিন্তু দাদার হাত দিকে। তাহলে হ্যাঁ, এই জন্যে আমাদেরকে যেহেতু আপনারা আছেন, আপনারা নিরাপদে আছেন, আল্লাহর ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় থাকবেন, ভবিষ্যতেও থাকবেন। আমাদের ফ্যামিলি যতদিন থাকবে আপনারাও থাকবেন নিরাপদ। এই জন্য আমি বলতে চাই, যেহেতু দাদা যে কথা বলছেন এবং মনোরঞ্জন বাবু যে কথা বলছেন, আপনারা সবাই সেই এক সুরে পূজা উদযাপন ফ্রন্ট এই দলে মনোনীত করতে হবে। কি আপনারা রাজি? যেহেতু দাদা আমাদের বস, সাতক্ষীরা জেলার তাই না, এটা আমাদের গৌরব। এই জন্যে দাদাকে যদি আপনারা যদি পৌঁছে না দেন তাহলে কিন্তু তিনি করতে পারবেন না। তার যদি দল আপনারা ভারী না করেন, তিনি তো যেহেতু আছে বিএনপি, তারপরেও একটা বড় সাতক্ষীরা জেলার দায়িত্বে তিনি। তাহলে এই সাতক্ষীরা জেলার এই যে আপনারা আছেন পুজো উদযাপন ফ্রন্ট, এই সবাই মিলে এই দাদাকে কিন্তু আমরা মানতে হবে আপনাদেরকে। হবে? আমরা আগামীতে আমাদের সাতক্ষীরা জেলার এবং তালা কলাউড়ার সাবেক এমপি মধ্যে হাবিবুল ইসলাম হাবিব, হাবিব ভাই যদি এমপি না হয় তা আমরা চেয়ারম্যানই লাভ হবে? কোনো লাভ হবে? হবে? তাহলে আমাদেরকে আগে সংসদ নির্বাচন হাবিব ভাইকে আমাদের নির্বাচিত করতে হবে, এমপি করতে হবে, তারপর কিন্তু আমরা চেয়ারম্যান হবো, তাই না? চেয়ারম্যান হয়ে যদি আমাদের এমপি না হয় তাহলে কিন্তু ওই কোনো কাজ হবে না, আপনাদের কোনো উন্নয়নমূলক কাজ আমরা করতে পারবো না। এই জন্য আপনাদেরকে এখন দেশ একটা সরকার চালিয়েছে 16-17 বছর, আর একটা নতুন সরকার যেহেতু দেশ চালাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এর জন্য সামনে আমাদেরকে ভোট কিন্তু হবে খুব কঠিনভাবে। যেহেতু অন্তর্বর্তী সরকার তার দায়িত্ব কি নিরপেক্ষ নির্বাচন করার জন্য। বিগত কিন্তু 4টি নির্বাচন কেউ ভোট দিতে পারেনি, আপনারা হিন্দু হলেও কেউ কিন্তু ভোটে যেতে পারেনি, গেছে সব ভাইয়ের মাধ্যমে। এই জন্য আপনারা আসুন, আমরা আমাদের দাদাকে হাত শক্ত করি। এবং এই মনোরঞ্জন বাবু যেহেতু আপনাদের এই কমের সভাপতি নগর ইউনিয়নের, তারও কিন্তু অনেক দায়িত্ব, তাই না? তারও কিন্তু অনেক দায়িত্ব। তা যেহেতু আমরা সবাই মিলে আমরা নগর ইউনিয়নে আমরা আপনারা সংখ্যালঘু বলবেন না, আপনারা হিন্দুরাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু সংখ্যালঘু বলতে পারবেন করেছে, জানেন কি শুনেছেন না সবাই? আমরা সবই একই পরিবারের, আমরা বাংলাদেশি বাঙালি, একটাই বলছে, এইটা আমাদের থাকবে। এবং আপনারা যেহেতু তালা উপজেলার দাদা আছেন, জেলায় আছেন, কোনো সমস্যা আমার মনে হয় ইনশাল্লাহ হবে না। আপনারা আজকের যে মিটিংয়ের যে আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য, আর 4 তারিখে যে আপনাদের সম্মেলন আছে উপজেলাব্যাপী, আপনারা টাইমে যত কাজ থাকুক আপনার টাইমে পাট্টিঘাট হাজির হবেন। যেহেতু আমাদের মাননীয় সাবেক সংসদ মহোদয় হাজির হবে, আপনাদের দিক নির্দেশনা দেবে, এটা আপনারা শ্রবণ করে আপনারা নির্দিষ্ট টাইমে আপনারা যাবেন। খোদা হাফেজ।
আমাদের মনোরঞ্জন ভাই আমাদের সভা।